আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে হাসান বসরী রহমতুল্লাহ বলেন, প্রতিবেশীর সাথে সৎ ব্যবহারের অর্থ শুধু ইহাই নয় যে তাহাকে কষ্ট দিবে না, বরং তাহার পক্ষ হইতে তুমি যে কষ্ট পাও তাহা সহ্য করাও ইহার অন্তর্ভুক্ত। প্রতিবেশীর সাথে আপনি সৎ ব্যবহার করবেন, যে আমি তাকে কষ্ট দিই না, তার সাথে খারাপ ব্যবহার করি না, এটা অর্থ না। অর্থ হলো বরং তাহার পক্ষ হইতে তুমি কষ্ট পাইলেও সহ্য করিবে। তুমি তো তার সাথে সৎ ব্যবহার করিবে এবং তাহার পক্ষ হইতে কষ্ট পাইলেও সহ্য করিবে। নাম্বার দুই, হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আত্মীয়তা সম্পর্কের হেফাজত করা অর্থ ইহা নয় যে আত্মীয় তোমার সাথে ভালো ব্যবহার করিলে তুমি তাহার সাথে ভালো ব্যবহার করিবে, আর সে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করিলে তুমিও সম্পর্ক ছিন্ন করিবে। ইহা তো হইল ইনসাফের বিনিময়। আপনি যদি আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করেন, কেন সে আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনি তার সাথে খারাপ ব্যবহার করলেন, সে আপনাকে গালি দিল, আপনিও গালি দিলেন, তাহলে এটা সমান সমান, এটা ইনসাফ হইল। কিন্তু মেন অর্থ হইল আত্মীয়তার সম্পর্কের হেফাজতের অর্থ হইল আত্মীয় তোমার সাথে সম্পর্ক ছিন্ন করিলে তুমিও সম্পর্ক গড়িয়া তুলিবে, আর সে সীমা উল্লঙ্ঘন করিলে তুমি তার সাথে অনুগ্রহের আচরণ করিবে। এটা হলো ইসলাম। এরপরে তিন নম্বর উনি বলেন, অনুরূপভাবে ধৈর্য ধারণ করা অর্থ ইহাই নয় যে তোমার ব্যাপারে অন্য ধৈর্য ধারণ করিলে তুমিও তার সাথে তার ব্যাপারে ধৈর্য ধারণ করিবে। তোমার সাথে কেউ মূর্খ লোকের মতো আচরণ করিলে তুমিও তার সাথে মূর্খ নিয়ে আচরণ ব্যবহার করিবে। ইহা তো ইনসাফ করা বিনিময় প্রদান করা মাত্র। কেউ যদি তোমার সাথে মূর্খ লোকের মতো আচরণ করে, তুমিও তার সাথে মূর্খের মতো আচরণ করলা। কেউ তোমার তুমি গালি দিলা, সেও তোমার গালি দিল, তাহলে এটা বিনিময় প্রদান হইল, ইনসাফ হইল। কিন্তু বরং প্রকৃত ধৈর্য হইল যখন সে তোমার সাথে মূর্খ নিয়ে ব্যবহার করিবে তখন তুমি তাহার কথা সহ্য করিবে। অনুরূপভাবে প্রতিবেশীর কষ্ট সহ্য করিয়া তাহাকে কষ্ট না দেওয়া উত্তম আচরণের পরিচয়। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম যে প্রতিবেশী কষ্ট দিলে সহ্য করা এবং তাহাকে কষ্ট না দেওয়া এবং তার সাথে উত্তম আচরণ করা, এবং আত্মীয় স্বজন যদি আমার সাথে সম্পর্ক ছিন্ন করে আমি তার সাথে সম্পর্ক ছিন্ন করব না। এখান থেকে যে আলোচনা করলাম, যে আলোচনা আজকে আমরা শুনলাম, প্রত্যেকটি আলোচনা আমরা নিজে আমল করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।